আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। জীবনটা অনেকদিন যাবৎ বাসার ভার্সিটির মধ্যে সীমাবদ্ধ থাকায় নিজের মধ্যেই একটা বিরক্তিবোধ চলে আসে। তাই এবার বাসায় একটু জোর খাটিয়েই বলেছিলাম যে একটা ট্রিপ দেয়াই লাগবে। এভাবেই প্ল্যান করে 22 তারিখ রাতে আমরা রওনা হয়ে যাই কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার সময় সবারই একটু মন খারাপ ছিল, কারণ এবার ফাহিম ভাই আমাদের সাথে ট্রিপে যাচ্ছে না, because যেদিন আমাদের ঢাকায় ব্যাক করার ডেট তার পরের দিন আবার ফাহিম ভাইয়ার মালয়েশিয়ার ট্রিপ, আর সবকিছু গুছিয়ে পরপর দুইটা ট্রিপ দেওয়া একটু প্রেশার হয়ে যায় দেখে এটা ক্যান্সেল করে দিয়েছে। তো যাই হোক, রাতে 12টার সময় হয়তো রওনা দিয়েছিলাম, এখন প্রায় ভোর 6টা। আমরা সবাই গাড়ি থেকে এক জায়গায় নেমেছিলাম চা খাওয়ার জন্য, বাট তখন নাকি এত সকালে চা মেক করা হয় না ওদের, তাই একদম কক্সবাজারে আমাদের হোটেলের কাছেই চলে যাই। বিচের সামনে দাঁড়িয়ে সবাই ডিসাইড করে যে মেজজান ডাইনে যাবে, যেহেতু অন্য কোথাও সকালে নাস্তা করা হয়নি আর সবাই অনেক ক্ষুধার্ত ছিল, তাই ওইখানে আমরা সকালে নাস্তাটা করি। আর সত্যি বলতে এখানকার প্রতিটা খাবারই অনেক ভালো ছিল, ইভেন আমরা পরেও আরেকদিন এসে ডিনার করেছিলাম। সো আপনাদের কারো যদি কক্সবাজার ট্রিপ দেওয়ার প্ল্যান থাকে দেন মাস্ট ভিজিট মেজজান ডাইন। তো সকালের নাস্তাটা করে আমরা আবার গাড়িতে উঠে যাই অ্যান্ড then একবারে পৌঁছে যাই আমাদের হোটেলে। আমরা হোটেলে চেক ইন টাইমের অনেক আগে পৌঁছে যাই অ্যান্ড then কিছুক্ষণ আমরা লবিতে রেস্ট করেছি। তারপর আমি ফার্স্টে যাই ভাবির রুমে মাহিরাকে ওর আম্মুর কাছে ডেলিভারি দিতে। এটাই হচ্ছে ওদের রুম অ্যান্ড ওদের রুমের ব্যালকনি দিয়ে হচ্ছে বাহিরের ভিউটা। ওদের রুমের বরাবর ঠিক নিচের রুমটাই ছিল হচ্ছে আমার আর আম্মুর রুম। তো একদম অল টাইম দৌড়াদৌড়ির মধ্যেই ছিলাম। তো মাহিরাকে ডেলিভারি দিয়ে আমি নিচে চলে আসি আমাদের রুমে। আমাদের রুমটা আমার অনেক পছন্দ হয়েছে, মেইনলি ওয়াশরুম সুন্দর হওয়াটাই মেইন শান্তির জিনিস। আর আপনারা হয়তো আমার স্টোরির লোকেশন দেখেই হোটেলের নামটা আগেই জানেন, এটা হচ্ছে Green Nature Resort and Suites. আমাদের রুমের ব্যালকনি দিয়ে মোস্ট ইন্টারেস্টিং একটা পার্ট হচ্ছে এখান দিয়ে যদি কেউ সামনে দিয়ে হেঁটে যায়, আমি চাইলে হাত দিয়ে তার মাথাও ধরতে পারবো, কিন্তু পরিচিত কেউ না হলে চুল ধরে টান দিয়ে দুষ্টামি করাটা খুব খারাপ দেখা যায়। তো যাই হোক, হোটেলে এসে 2 ঘন্টা চোখ বন্ধ করেছিলাম কিন্তু ঘুমাতে পারিনি। তারপর আমরা সবাই ফ্রেশ হয়ে রেডি হয়ে একটু বিচ পাড়ে যাওয়ার জন্য বের হয়ে গিয়েছিলাম। আর তখন প্রায় বিকাল হয়ে গিয়েছিল, তাই আমরা ভাবছিলাম যে সময়টা এভাবে ওয়েস্ট না করলেই পারতাম। আর মাহিরা শুধু চোখ খুলে খুলে অবাক হয় যেটা কই আসছে। তো তারপর আমরা সবাই মিলে গাড়ি দিয়ে চলে যাই বিচের পাড়ে। অনেকদিন পর আসলাম সমুদ্র দেখতে। আসলে মনটা সমুদ্রেই পড়েছিল অনেকদিন যাবত। আমার কেন জানি সমুদ্রের দিকে তাকিয়ে একদম দূরের পানিগুলো দেখতে অনেক ভালো লাগে। আর অতিরিক্ত মানুষ যেদিকে থাকে ওই দিকটাতে যাওয়া আমার পছন্দ না, বিচ এমন খালি থাকলেই সুন্দর। তো সমুদ্রের পানিতে অনেকক্ষণ পা ভিজিয়ে আমরা চলে গেলাম রাতের ডিনার করতে। যেই জায়গায় ডিনার করতে গিয়েছিলাম সেখানকার ভিউটা অনেক সুন্দর ছিল, মানে ফুলের গাছগুলো অনেক সুন্দর ছিল। এর জন্যই আমার আম্মু আমাকে বারবার করে বলছিল যে এগুলো যেন সবকিছু আমি ভিডিও করে রাখি। বাট সেখানকার খাবারের তুলনায় প্রাইসটা আমার একটু বেশি মনে হয়েছে। তারপর আমরা গাড়িতে আবার উঠে চলে যাই বিচ সালসার দিকে। এটা হচ্ছে আমার অনেক ফেভারিট একটা জায়গা। এখানে আমরা এসেছিলাম ডিনারের পর একটু চা খাওয়ার জন্য, বাট গতবার যখন আমরা কক্সবাজার এসেছিলাম এখানেই আমরা বেশিরভাগ ডিনার করেছি। বাট তখন আরো ডিফারেন্ট ছিল, কারণ একদম বৃষ্টির সিজনে এসেছিলাম, সেপ্টেম্বর এরকম টাইমে চা খাওয়ার সময় কেন যেন আমার দিন দুনিয়ার সবকিছু ভাবতে অনেক ভালো লাগে। এভাবেই আমি 1 ঘন্টা কাটিয়ে দিই। কিন্তু সবাই আমাকে অতিরিক্ত তাড়া দেওয়ার কারণে আমি রেস্টুরেন্টের একজন লোককে বলি যে, ভাই, আমাকে একটা ওয়ান টাইম কাপ দেন, আমি আমার চাটা ঢেলে নিয়ে যাই। তো চাটা খেতে খেতে আমরা আবার গাড়ি দিয়ে চলে যাই রাতের বেলা একটু বিচের সামনে দাঁড়াতে। কিছুক্ষণ বিচের সামনে দাঁড়িয়ে থেকেই আমরা আবার চলে আসি আমাদের হোটেলের সামনে। কেন যেন মনটা খুব খারাপ লাগছিল। আমার কক্সবাজার আসলে হোটেলে থাকতে ইচ্ছা করে না, মন চায় যে সারাক্ষণ বাহিরে বাহিরেই থাকি। তাও মনে মনে প্ল্যান করলাম যে সবাই রাতে ঘুমিয়ে গেলে হোটেলের বাহিরে এই গোল্লাগুলোর ভিতরে এসে বসে থাকবো, বাট ওয়েদারটা খুব গরম ছিল, তাই আর আসিনি। বারান্দায় বসেই সারা রাত কাটিয়ে দিয়েছি, কারণ রাতে ঘুমানোর মতন মানুষ আমি না। তো এটাই ছিল আমাদের কক্সবাজারের ফার্স্ট দিন। দেখার জন্য thank you so much সবাইকে। আল্লাহ হাফেজ।